S O S E S S S S
আসসালামু আলাইকুম। আজান দিচ্ছে যদিও। মূলত এই শাড়িটা আমি করেছি, আপনারা কিন্তু এরকম শাড়ি আপনারা করতে পারবেন, বুঝছেন? কাজ করছি বুটিক ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের বাস্তব অভিজ্ঞতা 23 বছর। এখান থেকে একটা ভিডিও করে দাও আমারে, আবার ভিডিওটা করে দাও। কাজের বাস্তব একটা করো, পারো না?
অবশ্যই অবশ্যই দাও দাও তোমার খালাই দিই।
হ্যাঁ হ্যাঁ করো না, আমি দেখতেছি। কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের বাস্তব অভিজ্ঞতা 23 বছর। ভিডিও বুঝো না? এই শাড়িটা কার কার লাগবে? এত সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা কিন্তু গ্রে দিয়ে করা হয়েছে, সাদা কাপড়কে রঙিন করে, ঠিক আছে? সাদা কাপড়কে রঙিন করে কালারিং করা হয়েছে গ্রে কাপড় দিয়ে, সুতি গ্রে কাপড় দিয়ে তৈরি করা এই শাড়িটা। এই শাড়িটা এত বেশি সফট আর এত বেশি আরামদায়ক কাপড়। থান থেকে কাপড়গুলি কাটিং করে তারপরে এটাকে আমি ব্লকের কাজ করেছি। ব্লকের এই ইউনিক শাড়িটা দেখেন তো কতটা সুন্দর হয়েছে। আপনাদের কার কার মানে কে কে এই সুন্দর শাড়িটা নিতে চান বলেন? এই শাড়িটা দেখে আপনাদের কেমন লাগছে বলেন তো? এই দেখেন একদম পুরো আমি নিজে কিন্তু শাড়িটা করেছি। আর আপনারা তো জানেন নিশ্চয়ই কাজ আমি নিজে করি, আর জটিল যে কাজগুলি এইগুলি কিন্তু আমি অন্য মানুষকে কখনো করতে দিই না, আর আমার নিজে করতে ভালো লাগে। আর যদিও মানে আমি যখন কথা বলি বুঝছেন, আমি তো এত হাসতে পারি, মানে কথা বলি আমার কথা শুনে আপনাদের কাছে মনে হয় যেন আমি অনেক রাগ, তাই না? আসলে আমার কোনো রাগ টাগ নাই, কথা মানে আমার ভাষাটাই আসলে কথাই এমন। তাই শাড়িটা কেমন লেগেছে বলেন? এই শাড়িটা কার কার লাগবে? এত সুন্দর একটা শাড়ি। শাড়িটা কিন্তু সত্যি আমার নিজেরও কিন্তু পছন্দ, বুঝছেন? এই শাড়িটা কিন্তু আমার নিজেরও অনেক অনেক পছন্দের একটা শাড়ি। হ্যাঁ, কালোর মধ্যে এই শাড়িটা কেমন লেগেছে? হ্যাঁ, যারা এই শাড়িটা নিতে চান আপনারা অর্ডার করতে পারেন। আর এটা সত্যি কথা আমি সেল করার জন্যই কিন্তু শাড়িটা আমি আপনাদেরকে দেখিয়েছি। আর অনলাইনে নিতে পারবেন অথবা সরাসরি। শাড়িটা প্রাইস পড়বে অনলি 1000 থেকে 1200 টাকা। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ, আল্লাহ হাফেজ।
যা হয়েছে। তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের বাস্তব অভিজ্ঞতা 23 বছর। আপনারা শিখতে পারবেন, নিতে পারবেন, শিখতে পারবেন, নিতে পারবেন। আমাদের যে পেজটা দেখছেন এটা হচ্ছে আপনারা শিখতে পারবেন প্লাস আপনারা নিতে পারবেন। আমি যে ব্লাউজ পিসটা পরে আছি এটা কিন্তু একটা গামছা, বুঝছেন? এটা একটা গামছা কেটে তারপরে কিন্তু ব্লাউজটা তৈরি করেছি। আর এই সুতি শাড়িটা তৈরি করেছি মানে গ্রে কাপড়ের যে থান, কারণ হচ্ছে অনেকে অনেক রকম কাপড়ের মধ্যে কিন্তু অনেকে অনেক ধরনের কাপড়ের মধ্যে শাড়ি বানায়, কিন্তু শাড়ি সত্যি কি আরামদায়ক না হলে কিন্তু শাড়ি পরে শান্তি নেই।
অফিসের তো ময়লা পাইছি
আপনি যদি একটু সুন্দর করে একটু আরামদায়ক কম খরচে, এই শাড়িটার খরচ কত আর হয়েছে, ঠিক আছে, শাড়ির কত আর খরচ হয়েছে সেই খরচের কথা তো আমি নাই বললাম আপনাদেরকে, আমি ঠিক আছে বলবো না।
না, এই তো ময়লা।
যখন আপনারা প্রশিক্ষণ নেবেন, যারা শিখবেন এই ধরনের কাজ আপনারা শাড়ি নিজেরা করতে পারবেন অথবা আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। এই যে প্রশিক্ষণ এই শাড়িটা কালো ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু শাড়িটা করেছি। জাস্ট আপনারা এটার মধ্যে অন্যান্য কালারের মধ্যে কিন্তু করে নিতে পারবেন। তবে হয়েছে কি, কালার কম্বিনেশনটা যে এত বড় একটা বিষয় সেটা দেখেন, আমাদের রঙগুলি কেমন চকচক করে, আমাদের রঙের কালার দেখছেন কত চকচকে। আপনি একটা ব্লক করবেন, আপনার কালার মনে হবে যেমন মইরা গেছে, বুঝছেন? কাজ করবেন সকালে, বিকালে দেখবেন আপনার শাড়ি মারা গেছে, বুঝছেন? কিন্তু মারা যাওয়ার মতন শাড়িতে কাজ আমি কখনো করি না। এই শাড়িটার কালার 2 বছর পরে এমন চকচক করবে, বুঝছেন? খরচ কত এইটাও আমি এখন বলবো না, কারণ যেহেতু এটা সেল করার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সেল করার জন্য দেখাচ্ছি। খরচ কত বা কি এটা এখন বলবো না, যখন আপনারা প্রশিক্ষণ নেবেন, কারণ আমরা তো প্রশিক্ষণ দিচ্ছি, বুঝছেন? আপনারা আমাদের 27টা কোর্সের উপরে প্রশিক্ষণ দেওয়া হয়। আমি তারপরেও কিন্তু পাশাপাশি কথার পাশাপাশি কিন্তু আমি আপনাদের সাথে কিছু দুই একটা ড্রেসও দেখাবো আজকে, দুই একটা ড্রেস দেখাবো। দেখেন আমার তৈরি করা ওয়েস্টার্ন ব্লক, এই ব্লকগুলি আপনারা অনলাইনে তো অনেক মানুষকেই দেখেছেন ব্লক করতে, আমাদের ব্লকগুলিও কিন্তু আপনারা দেখেন। আর আমাদের বলতে কি, কাজ তো আমি নিজে হাতে করি, আর আমার কাজ কি সত্যি কথা আমি মানুষের কাজ পছন্দ করি না। আর এই কাপড়ের মধ্যে কামিজটা দেখছেন কতটা গর্জিয়াস, পার্টিতে ব্যবহার করার জন্য। ও হ্যাঁ, আমার অ্যাড্রেসটা কিন্তু এখন আমি আমার পরিচয়টা কিন্তু এখনো বলি নাই। আমি তাহমিনা ফেরদৌসী, কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের বাস্তব অভিজ্ঞতা 23 বছর। হ্যাঁ, 23 বছর ধরে এইসব কাজের গবেষণা করি। আর ড্রেস বুঝছেন, একটা ড্রেস তৈরি করতে আমার 2 দিন সময় লেগে যায়। এমন না যে এটা কারখানার কোনো ড্রেস, এগুলি হচ্ছে সম্পূর্ণ Boutiques, বুঝছেন? কাপড়ের মান যেমন ভালো, কাপড়ের মানে ফ্যাব্রিক্সটা তেমন, মানে ফ্যাব্রিক্সটা যেমন ভালো এবং কেমিক্যাল, রং কেমিক্যাল, সেগুলি হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা এবং নিজেদের ফ্যাক্টরি। যেহেতু আমাদের বাড়ি নরসিংদী, আর বুঝেনি তো নরসিংদীর মানুষ কেমন কাজ করতে পারে। এই ড্রেসটা দেখছেন কতটা গর্জিয়াস এবং ইউনিক ডিজাইন। এটা ড্রেসটা সম্পূর্ণ কাজ করা আছে কামিজে। আর এটার ওড়নাটা দেখলে তো মানে একদম আরো মানে পাগল হয়ে যাবেন। একটা ড্রেসকে আমি রূপান্তর করেছি, বুঝছেন, একটা ড্রেসকে আমি বিভিন্নভাবে রূপান্তর করেছি। কাপড়টা ছিল আরেক রকম, কাপড়টাকে চেঞ্জ করে আবার মানে ওড়নাকে চেঞ্জ করে আবার নতুন করে এই ওড়নাটা সেট করেছি। দেখেন, যেহেতু একটা ড্রেসের এই ওড়নাটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ওড়নার কোয়ালিটিটা কি, বুঝছেন। দেখেন মনে হয় যেমন গাছে কদম ফুল ফুটে আছে, বুঝছেন, এমন একটা ডিজাইনের মধ্যেই কিন্তু ওড়নাটা করা। এটা পার্টিতে ব্যবহার করার জন্যই কিন্তু এই ব্লকের কালেকশনটা। ব্লকের ডিজাইনটা দেখছেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কি মারাত্মক। এই ওড়নাগুলি কিন্তু আমার করতে 2 দিন 3 দিন সময় লেগে গেছে। একটা ওড়না করতেই কিন্তু আমার 2 দিন সময় লাগে, বুঝছেন, 2-3 দিন একটা ড্রেস করতে আমার 2-3 দিন সময় লাগে। আমি মনে করি এই কথা যে ব্লক মানে 500 টাকার থ্রি না, ব্লকে থ্রি পিস মানে 500 টাকা নয়, ব্লক মানে 1000 টাকা নয়, ব্লক মানে 1500 টাকা নয়। ব্লক এমন না যে 2000 টাকা, তার চেয়েও বেশিও হতে পারে। আমাদের ড্রেস দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন নিশ্চয়ই। আমার ওয়েস্টার্ন ব্লক থ্রি পিস, এই ব্লক থ্রি পিসগুলি আপনি কোথায় গেলে পাবেন? কোথাও পাবেন না, একমাত্র আমাদের কাছেই পাবেন এবং আমার কাছেই পাবেন। আমার কাছে এই ব্লকের কালেকশন পাবেন এবং আমার ব্লকের কালেকশনগুলি এত দামি দামি, বুঝছেন, দামি বলতে কি, সাধারণ মানুষ শুনি যে ব্লক নাকি মাত্র 500 টাকায় বিক্রি করে, 600 টাকায় বিক্রি করে। ভাই, ওইগুলির সাথে আমাদের কাজের কোনো সম্পর্ক না, কারণ আমরা একটা ড্রেসেরই 3-4 বছরের গ্যারান্টি দিই। তাই এমন কাজ শিখুন যে কাজ ইন্টারন্যাশনাল হয়। এই যে দেখেন ইন্টারন্যাশনাল একটি ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখে কিন্তু আরো চমৎকার ডিজাইনের ওড়নাটা, বুঝছেন, ওড়নার এই ডিজাইনটা কিন্তু অসাধারণ। আর তাই আপনারা এই ড্রেসটা যদি আপনারা নিতে চান, আপনারা আর দেরি নয়, একদম অর্ডার করে ফেলবেন। ওয়েস্টার্ন ব্লক থ্রি পিস, যে ব্লক আগে কেউ কখনোই করে নাই, বুঝছেন, আগে কেউ অনলাইনে এই ধরনের থ্রি পিস করতেও পারে নাই। এগুলি সম্পূর্ণ আমার নিজের ক্রিয়েট করা, কারণ বর্তমানে ক্রিয়েটিভিটি ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না। সব কিছু আপনাকে নিজে থেকে করতে হবে, বুঝছেন। অনলাইনের জগৎটাও কিন্তু এখন এমন হয়ে গেছে, আপনার সব নিজস্ব, নিজের তৈরি জিনিস, নিজের আলাদা মাইন্ড, সবাই যার যার মতো করেই ভাবতে পছন্দ করে। এখন বর্তমানে অবস্থাটা যেন এমনই, সবাই কিন্তু যার যার মতোই নিজেকে ভাবতে চায় এবং নিজেকে আলাদা কিছু দেখাতে চায়, বুঝছেন। তাই আমি বলবো যে আপনারা এই ধরনের ব্লকের থ্রি পিসগুলি তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলুন, বুঝছেন। এই ব্লকের থ্রি পিসটার প্রাইস পড়বে অনলি 2200 টাকা, বুঝছেন। কেন এখন আপনি বলবেন অমুকে দেখি ওইটা করে, অমুক তমুকের কাজ আমরা করি না, কারণ আমাদের জিনিসটা হচ্ছে আমাদের মতোই।
দেখি এটা আরেকটা বাটিক কালেকশন আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। হ্যাঁ, বাটিক কালেকশন দেখেন, বাটিক, ওরে বাবারে বাবা, মনে হয় কি কৃষ্ণচূড়া গাছে আগুন লেগে গেছে এমন একটা কালার। এই বাটিকটা এত সুন্দর একটা বাটিক, হ্যাঁ আপনি সারা বাংলাদেশ ঘুরেন দেখেন।
বলো, ইন্টারনেট বিল কাছে।
হ্যাঁ কি
ইন্টারনেট
নেট কে,
লোক হয়েছে। ইন্টারনেট বিলটা চলে
এখন তো আমি লাইভ করি।
পরে আসবে।
হ্যাঁ, এই যে এত সুন্দর একটা বাটিক কালেকশন, এই বাটিকের কালারটা দেখেন না, মনে হয় যেন কৃষ্ণচূড়া গাছে যে আগুন লাগে সেই আগুন লাগার মতো একটা কালার বাটিক। আপনার ঈদ আসতেছে, আপনারা ভালো ভালো কালেকশনগুলি আগে নিয়ে নিতে হবে। এই বাটিকের প্রাইসটা শুনলে কিন্তু আপনারা পাগল হয়ে যাবেন এবং মাথা খারাপ হয়ে যাবে। বলবেন যে ভাই এই আপনারা বাটিক বিক্রি করেন, অন্য মানুষও বাটিক বিক্রি করে। এইটা ভাই ভাই 500 টাকার বাটিকও তো আছে, তাই না? 2000 টাকার বাটিক আছে, 500 টাকার বাটিক আছে, 1000 টাকার বাটিক আছে। বাটিক মানে আমিও মনে করি যে বাটিক মানে আমি যা যা করব আমি সবসময় কোয়ালিটি ফুল করার চেষ্টা করি। আমি কম দামি জিনিস করে নেই, বিশেষ করে কটনের উপরে যেগুলি করি সবসময় আমি একটু ভালো মানের রাখার চেষ্টা করি, কারণ কম দামি জিনিসটা আমাদের আছে, এটা হচ্ছে বিজনেস করার জন্য, কিন্তু এই ড্রেসগুলি আপনি বিজনেস করার জন্য না, এগুলি আপনি পার্টিতে ব্যবহার করেন, ঠিক আছে। তবে যারা একটু বিদেশে পাঠাতে চায় ভালো মানের কিছু থ্রি পিস তারা তৈরি করতে চায়, তাদের জন্য অবশ্যই এটা ঠিক আছে। কারণ সবার রুচি এক না, কেউ কেউ আছে কম দামি জিনিস পরবেই না। আর কম দামি জিনিসের মধ্যে ভাই আপনার এই যে কেউ কেউ বলে আমি 500 টাকার মধ্যে কাপড় নিব, কাপড়ের মানও এরকমই হবে, বুঝছেন? 500 টাকার কাপড়ের মান কেমন হবে এটা আপনারা নিজেরাই জানেন। আর 1000 টাকার কাপড়ের মান কেমন হবে এটা জানেন। বর্তমানে 1000 টাকার নিচে কোনো কাপড় নাই, ঠিক আছে, থ্রি পিস নাই, এটা কিন্তু আমরা সবাই জানি।
কল তো ঝুলাই
তাই এই ড্রেসটা কিন্তু নিতে আপনারা ভুলবেন না, বুঝছেন?
কল তো ঝুলাই
খুবই সুন্দর একটা বাটিক কালেকশন, শুধুমাত্র একটাই বাটিক আছে, বুঝছেন, আর নাই।
একটা আমি ঝুলাই।
যে নেবেন আগে আগে নেবেন, আগে আগে অর্ডার করবেন, আগে আগে অর্ডার করতে হবে, কারণ এই কালেকশন। আর অবশ্যই আমাদের কিন্তু অর্ডার করলে আগে থেকে অ্যাডভান্স করতে হয়, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার আমরা প্লেস করি না।
কত?
যে কোনো ড্রেসই আপনারা নেন না কেন অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে, এটা আপনারা মাইন্ড করেন আর যাই করেন, মাইন্ড করলে চলবে না, কারণ আমাদের নিয়মটাই এটা। আমি কখনোই কোনো বুকিং ছাড়া কোনো অর্ডার নেই না। তবে অবশ্যই আপনারা আমাকে ফোন দিবেন, বুঝছেন? কষ্ট করে একটা ফোন দিবেন, ফোন দিলেই কিন্তু আমাকে চিনতে পারবেন। আমি যে ভিডিওতে কথা বলতেছি, আমি আর ফোন করা মানুষ একরকম নয়। হ্যাঁ, আমি আর ভিডিওতে কথা বলা মানুষ একরকম না। আমি কথা বলি ঠিক আছে একরকম, কিন্তু বাস্তবে আপনি আমাকে এরকম পাবেন না, আমি আরেকটু আরেক রকম। সেটা আপনারা যখন আমাকে কল করবেন, ফোন করবেন, আপনারা তখন জানতে পারবেন, বুঝছেন? কারণ ভিডিওতে আমার ব্যবহারটা একটু আসলে সবাই মানে বুঝতে পারে না যে আমি কি টাইপের মানুষ।
কাটো কাটো।
ভিডিওর ভাষাটাই আসলে আমার আরেক রকম হয়ে যায়। আমি যখন ভিডিওতে কথা বলি তখন দেখবেন আমাকে মানে একটু কঠিনই মনে হয়, এটা আমি নিজেও জানি, বুঝছেন? মানে হাসতে পারি না বেশি একটা, হাসি ঢং ঢাং এগুলো আমি বেশি করতে পারি না। তবে আপনারা আমার সাথে যখন কাজ করবেন, কাজ করলেই বুঝতে পারবেন, কাজ করলেই বুঝতে পারবেন যে আমার সাথে কাজ করে আপনাদের কেমন লাগে। তবে ড্রেসটা যারা যারা নেবেন, এই ড্রেসটার প্রাইসও পড়বে 2500 টাকা, বুঝছেন? বাটিক যে এত ভালো হয়, বাটিক যে এত দামি হয়, এটা কিন্তু আপনারা আগে জানতেন না, তাই না? আজকে জেনেছেন তো। সবাই কিন্তু 200, 400, 500 টাকার বাটিক বিক্রি করে, কিন্তু আমি ভাই কম দামি বাটিক পছন্দ করি না।
দাম দিয়ে দিই।
কম দামি বাটিকে ব্যবসা করার জন্য আপনি কম দামি নেন, আমাদের কাছে কিন্তু কম দামি বাটিকের থ্রি পিসও আছে, এটাও ঠিক। এটা আপনি পছন্দ করে মানে কম দামি যে নেই তা না।
না না তো।
আপনি দেখেন, আমি আপনাদেরকে এখন একটা কম দামি বাটিক দেখাবো। এই ঝুলগুলি লাগাইছো, দেখো দেখি কিরম হয়েছে। আর একটা ঝুল ঝুলানি ওড়না দেখাবো আমি এখন এই মুহূর্তে, ঝুল ঝুলানি। এই যে দেখেন একটা ওড়না বানাইছি, এটা কিন্তু একটা নতুন আইটেম, দেখছেন? একটা হাসে কে? হ্যাঁ হাসো কে? হাসি কিসের জন্য? এটা বানাইছো তুমি ঝুলঝুলানি? হ্যাঁ, এটা হচ্ছে শেড ওড়নার মধ্যে শেড করেছি। এই কাপড়টাকে কিন্তু ফার্স্টে শেড করেছি, শেড করে, হ্যাঁ শেড করে তারপরে ওড়নার মধ্যে এই লেসগুলি তৈরি করেছি।
ওঠো।
এই যে ঝুলগুলি লাগাইছি আমি, মানে কোনো সুতা দিয়ে করি নাই, সুতা দিয়ে করি নাই। কেন? কারণ সুতাতে আমি মনে করি যে একটু খরচ বেশি যায়, তাই এই কোঠা ওড়নার মধ্যে কিন্তু এই ঝুলগুলি লাগিয়ে দিয়েছি, বুঝছেন? কোঠা ওড়নার মধ্যে ঝুলগুলি লাগিয়ে দিয়েছি। এই যে কোঠা ওড়না, এটা হলো শেড ওড়না করলাম সাদা। যারা বাটিক করে, বাটিকের মানুষ যারা যারা বাটিক করতে পছন্দ করেন তারাই কিন্তু এই ওড়নাগুলি নেবেন। হ্যাঁ, আমি এই যে দেখেন নিচে কি সুন্দর দেখা যাচ্ছে না, আউ কি সুন্দর দেখা যায় দেখেন এই ওড়না, এই শেড ওড়নাগুলি, সাদা শেড ওড়নাগুলিকে কিন্তু আমি এইভাবে শেড করেছি। শেড করে তারপর আমি ভাবলাম যে না, আমাদের কাছে যে ম্যাটেরিয়ালগুলি আছে এই ম্যাটেরিয়ালগুলি দিয়েই কিন্তু ওড়নাটা সুন্দর করা যাবে, বুঝছেন? দেখেন তো না, মানুষের নিত্য নতুন ওড়না সবাই খোঁজে। এখন আপনারা যারা যারা ওড়না নেন, আপনারা বিভিন্ন রকমের ওড়না কিনেন, কিন্তু ওড়নার মধ্যে তো দেখি না নতুনত্ব কিছু। কিন্তু আমাদের ওড়নার মধ্যে যে কত নতুনত্ব, এটা তো আপনারা দেখতেই পারতেছেন। কোঠা কাপড়ের মধ্যে এই ডাবল শেড করেছি। শেড করার পরে এই ওড়নাতে আবার আমি এইখানে এই যে ঝুল লেসগুলি লাগাইছি, টার্সেল ঝুলগুলি লাগাইছি, এটাতে আমার তেমন কোনো খরচ হয় নাই, তেমন কোনো খরচ হয় নাই। দেখতে তো সুন্দর লাগে, তাই না? দেখতে সুন্দর লাগে, এটাই কিন্তু বড় কথা। দেখতে যে সুন্দর লাগে এটাই অনেক বড় কথা। কিন্তু অনেকে সুতার টার্সেল লাগায়, কিন্তু আমি চিন্তা করলাম যে না, আমি এবার সুতার টার্সেল লাগাবো না। এরকম রয়েছে। এই যে এই পাতিগুলি হচ্ছে ওয়াটারপ্রুফ পাতি। এই ওয়াটারপ্রুফ পাতিগুলি আপনারা আমাদের কাছে পাবেন। এইখানে কিচ্ছু করি নাই, এটার মধ্যে একটা পোটলা বানাইছি, পোটলার ভিতরে কি দিছে গো? হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কাপড় দিয়ে এটা বাইন্দা গোল করে পেঁচায় নিছি, বুঝছেন? আর এখানে শুধুমাত্র একটা পুঁথি দিছি। আর এই যে ওয়াটারপ্রুফ পাতিগুলি দিয়ে আমরা এই টার্সেলগুলি তৈরি করেছি। প্রত্যেকটা ওড়নার মধ্যে যদি আপনারা এভাবে করে নেন, অনেক কম টাকা খরচ করতে পারবেন। আমাদেরকে সবসময় কিন্তু বিজনেসের কথাই ভাবতে হবে, খরচ কম এবং দেখতে অনেক সুন্দর, বুঝছেন? সুন্দরও হবে, খরচও কম হবে এবং লাভও হবে, এবং আবার কাপড়ের রঙের গ্যারান্টিও দিতে পারবেন, বুঝছেন? এইভাবে কিন্তু আমরা কাজ করব। আমাদের হচ্ছে সবসময় নতুনত্ব ভাবনা, নতুন আমার পেজের নামই হচ্ছে Karukunjo, সৃষ্টিতে বিশ্বাসী, বুঝছেন? আমার পেজের নাম হচ্ছে Karukunjo, মানে আমি এখানে দিয়েছি সৃষ্টিতে বিশ্বাসী। আমার সবসময় নতুনত্ব কিছু করতে ভালো লাগে, বুঝছেন? সব কিছুকে নতুনকে আমি বেশি মানে বিশেষ করে বুটিকের কাজের ক্ষেত্রে নতুনকে আমি বেশি প্রাধান্য দিই, বুঝছেন? তাই আপনারা এরকম ওড়না করতে হলে আপনারা এই যে কি জানি এগুলি হচ্ছে পার্সেল, এই যে ওয়াটারপ্রুফ এই পাতিগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে পাঁচ মিশালি মিলিয়ে ঝিলিয়ে নিতে হবে।
সেই
এখন একটা করে কিন্তু দুইটা করে বিক্রি হয় না, অল্প বিক্রি হয় না। আপনি কীভাবে নেবেন? আপনি ধরেন কিছু গস কাপড় নেবেন, কিছু থান কাপড় নিলেন, বা আপনি বুটিকের ব্যবসায়ী, আপনি থ্রি পিস নেবেন, কামিজ নেবেন, একটা কামিজ নিলেন, ঠিক আছে আপু একটা কামিজ নিলাম, আপনি আমাকে কয়েকটা লেস দেন। আরেকটা কথা আছে, আমাদের কিন্তু 2 টাকা দামের 3 টাকা দামের গজেরও লেস পাওয়া যাবে। আপনারা আমাদের কাছে 3 টাকা গজের লেসও পাবেন, 3 টাকা দামের পাইকারিতে লেস পাবেন, বুঝছেন? এইগুলি নিয়ে আপনারা সুন্দর করে নতুন কিছু তৈরি করেন যারা ব্যবসায়ী আপুরা আছেন। আর এই শাড়িটা কিন্তু আপনারা নিতে ভুলবেন না, বুঝছেন? এই শাড়িটা নিতে হলে আপনাকে অবশ্যই সুন্দর করে একটা অর্ডার করে ফেলতে হবে, বুঝছেন?
তুই পাবি না, সিরিয়াল না আমাদের কেউ জামা ফিরি
আগের কথা
অর্ডার করে ফেলতে হবে।
বল পাপায়
বল পাবো
আরেকটা সুন্দর একটা বাটিকের আরেকটা সুন্দর একটা বাটিকের থ্রি পিস আমি দেখাচ্ছি। এই বাটিকের থ্রি পিসটা কে নামাই দিবা গো?
নামাই দুইটা নামাই।
দাও না গো,
কোনটা?
এই যে এটা, এই তিনটা নামা দেখে। আরেকটা সুন্দর বাটিক দেখাই আমি আপনাদেরকে। আপনারা ঈদ আসতেছে, নতুন সুন্দর সুন্দর বাটিক পাবেন আপনারা। এই যে দেখেন কি বাটিক, এগুলি সব ভেজিটেবল বাটিক।
এটা কি
এগুলি কিন্তু আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করার জন্যই কিন্তু সুন্দর সুন্দর ভেজিটেবল বাটিক আপনারা আমার কাছে পাবেন, বুঝছেন? আমার এখানে কিন্তু সব ভালো ভালো কোয়ালিটির বাটিক এবং ভালো কোয়ালিটির দামি কোয়ালিটির থ্রি পিস, বুঝছেন? দামি এবং দামি বলতে কি, দামের মধ্যে একটা নিয়ম আছে, এটা আছে না, শুধুমাত্র কম দামি কাপড় বিক্রি করেই কিন্তু মানুষ যে মানে আপনি ভালো কিছু হয়ে যাবে তা না। কম দামি হইলেই যে ভালো হবে আর বেশি দামি হলেই যে ভালো হবে এমন তো নয়, তাই না? আরেকটা খুব সুন্দর একটা ভেজিটেবল বাটিক দেখাই আমি আপনাদেরকে। কালারটা কয়টা কালার দিছি, একটা কালার, কিন্তু এরকমই জিনিস, বুঝছেন? না দেখলে বিশ্বাস কি করবেন, বিশ্বাস করার মতো সেগুলি আমরা সব আমাদের অনেক দক্ষ কারিগর দিয়েই কিন্তু আমরা করি। এগুলি আমাদের বাড়ি নরসিংদী, বুঝতে হবে, আমাদের বাড়ি নরসিংদী, আর নরসিংদীর মানুষ আমাদের চেয়ে কম এবং ভালো জিনিস কে দিবে, ভালো জিনিস কে দেবে? হ্যাঁ, আমি বলবো না যে ভাই 300 টাকায় থ্রি পিস আছে, 300 350 টাকা 400 টাকার যে থ্রি পিস আমাদেরও আছে, কিন্তু ওগুলির মধ্যে প্রবলেম আছে, বুঝছেন? আপনাকে কেউ বলে না যে অনেক ভালো একটা থ্রি পিস 400 টাকায় দিয়ে দিব। শোনেন, এইগুলি হচ্ছে ভুয়া কথা, মিথ্যা কথা। কেউ কখনো আপনার 400 টাকায় অনেক ভালো জিনিস দিয়ে দিবে না, ওটার মধ্যে গ্যাঞ্জাম অবশ্যই আছে। হ্যাঁ, আপনাকে কেউ কখনো দিবে না ভালো জিনিসটা, আপনাকে কেউ কখনো। একটা থ্রি পিসের একটা শাড়ি মানে একটা কাপড় কিনতেই তো আপনার 500-600 টাকা লেগে যায়। এই যে এইগুলি হচ্ছে সুপার সুপার কোয়ালিটি কাপড়, সুপার সুপার কোয়ালিটির কাপড়। ফ্যাব্রিক্সটা দেখছেন একদম লেটেস্ট। এটা একটা ওড়নাটা কিন্তু শেড ওড়না, হ্যাঁ শেডের মধ্যে এই ওড়নাটা করা, খুবই দুর্দান্ত একটা ড্রেস। যারা যারা এই ড্রেসটা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করবেন। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই ভালো মানের। হ্যাঁ, এই ভালো ভালো জিনিস তো একটু সুন্দর হবে আর দামও হবে, বুঝছেন? এমন তো না যায় কম দাম হবে, কম দাম বললে ভুল হবে। আমি আজকে যা যা দেখাইছি আমি কোনো একদম কম দামি কাপড়ও দেখাই নাই, আবার অনেক বেশি দামি কাপড়ও দেখাই নাই। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যে থ্রি পিসটা 3000 টাকা হওয়ার কথা সেটা আমি দেখাইছি 2500 টাকায়, যেটা আপনার 2000 টাকা হওয়ার কথা সেটা 2000। এখন আমি আজকে যা যা থ্রি পিস দেখাইছি, তিনটা থ্রি পিস দেখালাম, প্রতিটা থ্রি পিসের প্রাইস হচ্ছে আপনার, এই থ্রি পিসটা নিতে হলে আপনার 1800 টাকা লাগবে, বুঝছেন? 1800 টাকা। এবং যারা রুচিশীল নারী তারাই এগুলি নেবেন। আর এটা নেওয়ার সময় আবার বলবেন না যে এটা 1800 টাকা নিয়ে আমি কত বিক্রি করব, এটা বলবেন না, কারণ এটা আপনি বিক্রি নাই করেন অসুবিধা নাই, এটা আপনি নিজেই ব্যবহার করেন, আর না হলে বিক্রি নাই করলেন, একদিন বিক্রি না করলে কিছু হবে না। হ্যাঁ, মাঝে মধ্যে আপনি করবেন আর কম দামের গুলি নেবেন, কম দামি কাপড় তো আমাদের আছে। ড্রেসটা কারা কারা নিতে চান, আপনার ড্রেসটা নিতে হলে আপনার অবশ্যই স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করতে হবে। অসাধারণ একটি বাটিক কালেকশন, বুঝছেন, একদম ফাটিয়ে দেওয়ার মতো, বুঝছেন? ড্রেসটা যারা যারা নিতে চান একদম চোখ বন্ধ করে অর্ডার করে ফেলুন। অনলি 1800 টাকায় এই বাটিক থ্রি পিসটা পেয়ে যাবেন, অনলি 1800 টাকায় এই বাটিক থ্রি পিসটা পেয়ে যাবেন, ঠিক আছে? আর আজকে এই পর্যন্তই। আজকে আর ভালো লাগতেছে না, আমার হাত পা ব্যথা।
আমার শাড়িটা কি পছন্দ হয়েছে কিনা আপনাদেরকে সেটা তো বলবেন। এই জন্য আপনি কত মানুষ কিন্তু এখানে মেসেজ দিচ্ছে আমাকে, হ্যাঁ, এই শাড়িটার জন্য অনেক মেসেজ দিচ্ছে। এই শাড়ি যদি আপনারা করায় নিতে চান আপনারা করায় নিতে পারবেন। আর গামছা কেটে একটা ব্লাউজ বানায় নেবেন, বুঝছেন? আর এটা দিয়ে যে আমি ব্লাউজ বানাবো এটা আমি নিজে কোনোদিন ভাবি নাই। দোকানে গেছি, অনেক অনেক গামছা দেখতেছি, গামছাটা চিন্তা করলাম আরে এটা দিয়ে তো সুন্দর করে ব্লাউজ বানানো যায়। আর বিশেষ করে যে কাপড়ের শাড়ি সেই কাপড় দিয়েই যে ব্লাউজ বানাইতে হবে এমন তো কথা না। ব্লাউজের সিস্টেমটা কিন্তু শাড়ির চেয়ে একটু আলাদা হলে ভালো হয়। আপনি এই ব্লাউজটা দিয়ে কিন্তু আপনি অনেক ধরনের শাড়ি ব্যবহার করা যাবে। আপনি আবার অন্য ধরনের শাড়িতেও কিন্তু এই ব্লাউজটা আমি পরতে পারি। তাই একদম ম্যাচিং ব্লাউজ পরতে হবে ভাই, এটা আবার তেমন কোনো কিছু না, বুঝছেন? আপনার ভালো লাগা দিয়ে কথা, বুঝছেন? আর এই শাড়িটা নিতে হলে আপনারা আমাদেরকে দ্রুত অর্ডার করতে হবে, বুঝছেন? দ্রুত অর্ডার করবেন। এই শাড়িটা কিন্তু নেই, আমাকে করে দিতে হবে আবার। এই শাড়িটা নেই, করে দিতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার কথা হবে। আর আমার কথা এমনই, আমার কথা সুন্দর না, ঠিক আছে? ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
কি?